নমস্কার বন্ধুরা, কমলা ব্লগের পক্ষ থেকে 14 নম্বর ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকে চলে আসলাম মাঠে। তোমরা তো কালকে দেখেছো এই মাঠে কালকে বাবা হাল করেছিল, আর আমি এখানে এসে মাটিও সাইজ করেছিলাম। আজকের মাটিও সাইজ করা হবে আর বান দেওয়া হবে, তারপরে বাড়িতে গিয়ে রান্না বান্না করব। আর আজকের ভিডিওটা এই সমস্ত কাজকর্মগুলো নিয়ে, ভিডিওটা না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। লও কোনখানে দেবো লও,
কোনখানটা বলতে কাঠ সব লেখা লাইন ফেলিতে হবে।
এক ধানও তো দিতে হবে, হ্যাঁ কাঠ দিতে হবে, আবার
হ্যাঁ, কাঠ নেই দিলে বাঁধ তো মানে জল বেশি ভেঙে যাবে।
ভাঙ যাবে। ও বাবা, এ তো প্রচুর খাটনি হবে।
খাটনি করবো নি, অমনি অমনি কি চাষ গো? এধারটা উঁচা, ও পাশেরটা একটু খালা।
যাও কোনো রকম করে এটা ব্যানটা উঠে বললে তো শান্তি হয়।
সে পাশে বাঁধে বাঁধ আছে না, সে বাঁধে বাঁধে করে একটু মাটি দিয়াবো।
হ্যাঁ
আর এই পাশটা সে পাশটা একটু, এই পাশটা খালা বেশি, এই ধারটা বাঁধটা ভালো করে করতে হবে। বাবা কইলা শোনানি,
আমি একটু বুঝছি, দাঁড়া, ভাল লাগেনি আমার।
আইসব দুলোক লাগাইতে পালিব তো।
আগো ঘর যাও, তুমি তো সাজাও ওগুলা, আমি একটু বুঝছি আলাই।
তুমি এত কাজের চোরটা শুধু।
দাঁড়া, কাজের চোর কি আমাকে রোদের সময় নিয়ে আসছে মনে আছে?
ওটা সে পাশে রেখে দিয়েছে না, ওটা সে ধারে রেখে দিন, ধারে
কোন পাশে সে ধারে মানে
ধারে ধারে।
এটা তো সমান হয়নি গো,
হ্যাঁ না, এ ধানও করিতে হয়, এ ধানও কাঠকে সমান করি তারপরে।
এটা সমান হয়নি। ও সরু সরু পালাকে একটু উপর দিয়ে উঠকে দাও না, দিলে সুবিধা হবে।
তুমি ওগুলো মাটি দিয়েছ, ও ধারগুলো মাটি আঁকি রেখেছে, এই ধারগুলো মাটি আঁকি রেখেছি, আমি দেখে দেখি না এই কাঁটা গো।
কিরকম মাটি দেবো? সাবধানে, খেজুর গাছটা দরকার কাটতে না, কাটাও পড়তে পারে।
তুমি তো এই মাটি নেবো, লেগে
হ্যাঁ রইবে এরকম।
হ্যাঁ, এরকম দিতে হবে।
বন্ধুরা, প্রথমে বান দিতে হবে, তারপরে মোটর দিয়ে জল ছেঁচে তারপরে এটাকে ভালো করে সমান করতে হবে। আর বন্ধুরা, বাবা যে পুরোটা হাল করেছে এই পুরোটা জায়গায় আমাদের বান দিতে হবে। আর ওপারে একটু নিচু আছে বলে ওপারে কাঠ দিয়ে বান দেবো। আর সেধারটা মোটামুটি ঠিক আছে, তো সেধারটা মাটি দিয়ে দিলে হয়ে যাবে।
কাঠ ফেলানো হয়েছে, আবার শুধু মাটি দিয়ে দিলে হয়ে যায়।
হয়েছে
এ পাশটা
বন্ধুরা, এতটা জায়গা বান দিয়েছি তো একটু পরিশ্রম হয়ে গেছে, এখন বসে বসে রেস্ট নিচ্ছি। আর তোমাদের ওদিকে ধান চাষের জন্য হাল হয়েছে কিনা বা তলা ফেলানো হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা, বেশিক্ষণ আর বসবো না, কারণ অনেকটা জায়গা আছে বান দিতে, আর এতটা মনে হয় জায়গায় বান দিতে পারবো না, কারণ রান্না বান্নাও করতে হয় বাড়িতে গিয়ে।
আমি সে পাশে দেখবো।
দিলে তাড়াতাড়ি হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক কর্নার দইটি, ঠিক আছে?
ধারগুলা
মানে এই ধারটা আর কি, ভিতরে হাত দিতে হবে না, ভিতরে জল আসবে, মানে ভিতরে সই করতে লাগবে না, ভিতরে শুধু বাইরের সাইডটা সই করে দিলে জল আর আসবে না।
বুঝতে পারছি, ভিতরে তো আসবে না। আর বন্ধুরা, আমাদের জমিনটা নিচুর জন্য সেই জন্য তাড়াতাড়ি করে আমাদের ধান তলা ফেলাতে হবে। আর আমাদের জমিনটা একটু উঁচা হলে আমাদের এত দেরি হতো না।
তুমি বসে পড়ছো কেন গা? জলে বসে পড়ছো কেন? ওগুলা বসে নি, সব জল ময়লা জল, ওগুলা জীবাণু টিবাণু আছে
এ হয়েছে আগো ধাপি ধাপি ভাল লাগেনি বান দিতে।
না। দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, ওগুলা জীবাণু জল।
আর বন্ধুরা দেখো, ধান চাষের জন্য কত পরিশ্রম করতে হচ্ছে। চারধারে সুন্দর করে না বান দিলে জল সব ঢুকে ধান তলা নষ্ট হয়ে যাবে।
আজকে কি রান্না করবো গা?
আজকের কি রান্না করব? আজকে মুগের ডাল আর পটল ভাজা।
আবার পটল ভাজা, মুগের ডাল,
তাহলে কি খাবো? মাছ ধরা পুকুরে মাছ আছে যদি,
মাছ আর পড়বে নি তো, জল সব ডুবিছে।
তাহলে মুগের ডাল খাবো নি, পটল ভাজা খাবো, কি খাবো? আর বন্ধুরা, বর্ষার সময় ধান চাষ হলে প্রচুর পরিশ্রম হয়। চারধারে বাঁধের ভিতাও ছাড়তে হয়, চারধারে সুন্দর করে বাঁধ দিতে হয়, না হলে তো ধান ভালো হবে না। বন্ধুরা, এপারের বাঁধটা পুরোপুরি দিয়ে দিয়েছি, আর এতগুলো বাঁধ দিতে পারবো না, কারণ বেলা হয়ে গেছে, তো বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে। আর তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, বাবা বাজার থেকে দু রকমের ধান কিনে নিয়ে এসেছে, আর দু রকম ধান দুটো বালতিতে আলাদা আলাদা করে ভিজে রেখেছে। আর এই ধানগুলো ছেঁকে কলা করতে দেওয়া হবে, তারপর ধান তলা ফেলানো হবে। বন্ধুরা, মাঠ থেকে এসে আমি রান্না বান্না করতে চলে আসলাম। আর আমার এখন রান্না বান্না প্রায় হয়ে গেছে, আগে ভাত হাঁড়ি হয়ে গেছে, আর তার আগে আমি পটল ভাজা ভেজে নিয়েছি। আর এখন ডালটাও প্রায় হয়ে গেছে, আমি ডালটা এখন নামিয়ে নেব।
আর দেখো বন্ধুরা, ডালটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, অনেক দিদিভাই দাদাভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, আমি নামগুলো এখন পরপর করে বলছি। আর প্রথমে পম্পা দিদিভাই কমেন্ট করে বলল ভিডিওতে নাম নেওয়ার জন্য, আর তোমার কোনো বেবি আছে কিনা। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো? এখন আমার কোনো সন্তান নেওয়া হয়নি। আর তারপর নিলয় দাদাভাই কমেন্ট করে বলল, তোমার বাড়ি কি বাঁকুড়া জেলায়? না দাদাভাই, আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার বকখালিতে। আর দাদাভাই, তোমার বাড়িটা কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। তারাপীঠ থেকে পল্লবী দিদিভাই কমেন্ট করে বলল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। ক্যানিং থেকে স্বপ্না দিদিভাই কমেন্ট করে বলল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। রাজস্থান থেকে নিরুপমা দিদিভাই কমেন্ট করে বলল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা, এই ছিল আজকের কমেন্ট। আর আমার রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা একসাথে বসে খাবো। আর তোমাদের যাদের যাদের খাওয়া হয়নি চলে এসো, একসাথে বসে সবাই লোক মিলে খাবো। বন্ধুরা, থালা ধুয়ে খেতে চলে আসলাম। তো আজকের আমি রান্না করেছি পটল ভাজা, আলু মলার ডাল। এখন তো বর্ষাতে পুকুর ডুবে গেছে, সেই জন্য মাছ পাওয়া যায় না। আজকে দুপুরে আমি নিরামিষ রান্না করেছি। আর তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।